আসসালামু আলাইকুম দর্শক, আগেই বলেছিলাম বিষয়টা এত সোজা না যে যমুনার বাসভবনে আন্দোলনকারীরা জড়ো হলো, সেখানে এনসিপি, জামাত, শিবির তারা বলল যে নিষিদ্ধ করতে আর সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, এতটা সোজা না। আর বিএনপিও বলেছে যে ঠিক আছে সরকার করুক, নির্বাচন কমিশন করুক, কিন্তু না, আমি জানি যে এটা এত সোজা না। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আন্তর্জাতিক অঙ্গন থেকে যে পরিমাণ প্রেশারের মুখে পড়বে সরকার, সেটা সামাল দিতে পারবে না। এই সরকার আসলে টিকে আছে পশ্চিমাদের একটা সমর্থন যে না, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তিনি আন্তর্জাতিক রীতিনীতি, মানবাধিকার, গণতন্ত্র এইগুলোকে সমুন্নত রেখেই সরকার পরিচালনা করবেন। কিন্তু তিনি যদি প্রশাসনিক আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করে, তাহলে মুহূর্তের মধ্যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়বে। আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়া মানে হচ্ছে ডক্টর ইউনূস আর সামনে এগোতে পারবে না। কেননা বিএনপি ইতিমধ্যে তারা পজিশন নিয়েছে যে জনগণের নির্বাচিত পার্লামেন্ট সব সিদ্ধান্ত নেবে। এই সংস্কার, সংবিধান সংশোধন, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিচারে সব কিছু জনগণের পার্লামেন্ট করবে। এখন আর সেই অবস্থা নেই, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন দ্বিধা বিভক্ত, এক একজন এক এক রকম মত পোষণ করে, সুতরাং সবকিছু হবে এখন পার্লামেন্টে। কিন্তু এনসিপি সহ কেউ কেউ পার্লামেন্টে যেতে চান না, তারা তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে অনেক কিছু করাতে চান, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চাচ্ছেন না। তো আজকে একটা বিবৃতি কিছুক্ষণ আগে পাওয়া গেল, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে সেই বিবৃতিটি প্রচার হয়েছে। সেখানে বলেছেন যে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন এবং সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এতে আরো বলা হয়, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা এবং সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বিবৃতিতে আরো বলা হয়, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি এবং হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ সরকার অবগত হয়েছে। এই ঘটনায় জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, তার মানে রাজনৈতিক দলগুলো যদি সবাই মিলে বলে তাহলে সরকার সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, আদারওয়াইজ এই যমুনা বা তার আশেপাশে কোনো কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্তে সরকার এমন সিদ্ধান্ত নেবেন না। এটা বিষয়টা পরিষ্কার হয়ে গেল দর্শক।